নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগতম। একদম কাতলা মাছ দিয়ে ভাপা করব। এই কাতলা মাছটাকে কেটে নেব।
নড়ছে না কেন?
এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। বাটা করার জন্য এখানে নিয়েছি আমি বড় বড় দুটো পেঁয়াজ, আটটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর ধনে পাতা। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটাকে গরম করে নেব। নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব। এখন গরম হয়ে গেছে, এটা হালকা করে এই মাছগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, মাখাটা 2 মিনিট এই মাছটাকে এবার উল্টে দেবো। এটাকে হালকা 1 মিনিট মতো ভেজে নেব। এবং মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি নেড়ে চেড়ে এতে নুনটা দিয়ে দেবো, এখানে অল্প হলুদ দিয়ে দেবো। এবার এতে জলটা ঢেলে দেবো। এইখানে এই মাছগুলো এতে এবার দিয়ে দেবো। এবার বন্ধুরা সামান্য একটু তেল দিয়ে দেবো। এতে এবার 10 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে। এবার এতে ধনে পাতাটা দিয়ে আমি আর 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এইবারে এটাকে আমি নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, স্যুপটা একদম রেডি হয়ে গেছে। ভুল বলেছি বন্ধুরা, এটা মাছের ভাপা, মাছের ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এই কাতলা মাছের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে কাতলা মাছের এই রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।